আসসালামু আলাইকুম আজকে অপূর্ব সুযোগ কল্যাণ মন্ত্রণালয়ের কার্যক্রম সম্বন্ধে সবাই জানার জন্য উপদেষ্টা আসিফ নজরুল চেষ্টা করেছেন তার উদ্যোগের কিছু বর্ণনা দেওয়া কঠিন কাজ এবং যে চেষ্টা সত্ত্বেও তার ধারের কাছে যাওয়া যায় না যেগুলি সফলতা কার্যক্রমের কথা বললো আমি শুধু সবাইকে সতর্ক করে দিচ্ছি তাতে সমস্যার সমাধান হয়নি সমস্যা আরো গভীর আরো জটিল এটা সমাধানের জন্য যেই পরিমাণ প্রচেষ্টা দরকার এখন আমরা সেটা করে উঠতে পারিনি আমার সঙ্গে এই সমস্যার পরিচয় বিভিন্ন দিক থেকে এসছে সরকারি আসার অনেক আগে থেকে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে আমরা মেয়েদের সঙ্গে কাজ করি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে কাজ করি নানা কাজে ঋণ দিতে হয় ক্রমে একটা ঋণের প্রস্তাব আসতে আরম্ভ করলো যেটা শাখা পর্যায়ে সিদ্ধান্ত দিতে পারছিল না যে আমাদের কাছে আসুন এটা হলো ছেলেকে বিদেশে পাঠাবে সেই জন্য মায়ের টাকার দরকার মা হলো গ্রামীণ ব্যাংকের সদস্য এই কাজে টাকা দেওয়া যাবে কে যাবে না তো বহু আলোচনা হল আমরা সাব্যস্ত করলাম যে আমরা দেব সেই সূত্রে এই জগতের সঙ্গে আমাদের যোগাযোগ শুরু হলো তার সঙ্গে একটা শব্দ প্রায় সাথে সাথে আসলো বিপুল বেগে আসলো সেই শব্দটির জন্য আমি অপেক্ষা করছিলাম কেউ বলে কিনা দালাল এর থেকে বের হবার কোন উপায় নেই একটা দালাল বিস্তৃত জগৎ দালাল যে কিভাবে মানুষকে ঠকা গ্রামে গঞ্জে প্রতি স্বামীকে বিদেশ পাঠাবে টাকার দরকার টাকা জোগাড় করেছে কারো থেকে ধার করেছে কিংবা গ্রামীণ ব্যাংক ধার করেছে তারপরে প্রতারণা এই বিদেশ যাওয়াটা দালাল আর প্রতারণার সঙ্গে সাংঘাতিক রকম ভাবে যুক্ত এক থেকে মুক্ত না হওয়া পর্যন্ত এটাতে কিছু কাজ হয়েছে বলে ধারণা করার কোনো কারণ যা কিছু আমরা করছি উপরে উপরে করছি এগুলো গুরুত্বপূর্ণ কাজ কিন্তু উপরের ভেতরে ঢোকা যাচ্ছে আমরা সরকারে আসার পরে প্রথম এটার সঙ্গে সম্মুখীন হলাম ভিন্ন কারণে গণভ্যুতানের সঙ্গে জড়িত কারণে সেন্টেন্স হয়েছে তাদের তাদেরকে উদ্ধার করতে হবে সেই সূত্রে টেলিফোনে যোগাযোগ করলাম আবেদন করলাম যেরা কোনো ক্রিমিনাল না তাদেরকে শাস্তি দিও না আমাদের দেশের জন্য এই কাজ করেছে তোমার দেশের ভঙ্গ করেছে যারা ইমোশনাল ছিল তো তাদের তরফ থেকে বলা হলো আমরা বুঝছি সবকিছু এ দেশের আইন আমরা কি করতে পারি আমাদের প্রতি সদয় হক প্রথম জব হলো যে আচ্ছা একটু চিন্তা করে দেখি তারা চিন্তা করলো এবং ছেড়ে দিল খুব আনন্দিত হলাম তাকে ধন্যবাদ দিলাম আর বহু দিন পরে আবার দেখি একই রকম আবেদন নিবেদন আবার তাদেরকে মুক্তি দেওয়া তারা শত কষ্ট করে বিদেশে গেছে ধার দেনা করে গেছে কষ্ট করে টাকা পাঠাচ্ছে কিন্তু দেশের জন্য টান সে দেশের আইন ভঙ্গ করলে কি শাস্তি হয় সেটা তাদের খুব জানা আছে তারা যে অজানা ছিল না কিন্তু মন মানে নেই আইন অমান্য করেছে জানা সত্ত্বেও সেই মন নিয়ে তারা ওখানে কাজ করে এই প্রথম সাক্ষাৎ বহির জগতের সঙ্গে তারা কি কি অবস্থায় আছে আর চাষল এর পরে পরেই আনোয়ার ইব্রাহিম প্রধানমন্ত্রী মালয়েশিয়া তিনি খুব উৎসাহিত হয়ে আসলেন আমি এখানকার বন্ধু মানুষ সমর্থন জানাতে চায় বলে আমি আসবো আমি কেউ প্রশ্ন আসেন আসছেন খবর হলো যে উনি আসছেন সঙ্গে সঙ্গে খবর পেলাম যে তখন সংখ্যাটা ছিল সতেরো হাজার পরে পেলাম অনেক কম গতম্বরা বলা হাজার শ্রমিক শেষ মুহূর্তে যেতে পারে তারা টাকা পয়সা সব দিয়েছে শেষ মুহূর্তে যেতে পারে না কারণ মেয়াদ শেষ হয়ে গেছে এটা ভুল লেখা লিখে হচ্ছে প্রতিদিন উনি যখন আসতেন ওখানে বললাম যে এই একটা কাজ আমাকে দিতে হবে করে দিতে হবে এদেরকে নিয়ে যেতে হবে সব টাকা পয়সা সব দিয়েছে সব চুক্তি আছে কিন্তু যে তারিখের মধ্যে টিকিট পাওয়ার কথা সেই তারিখে টিকিট পায়নি কাজে যোগদান করতে পারেনি কাজে এটা নাকচ হয়ে গেছে বন্ধু মানুষ না করতে পারে না কথাটা বল ঠিক আছে আমি দেখব এখানে বসে অনেক পরামর্শ করলো সবাই পরামর্শের মধ্যে নেগেটিভ যে এটা তো পারা যাবে না উনি বললেন আমি গিয়ে দেখব তুমি সত্যি সত্যি আন্তরিকভাবে দেখলে আসলে কঠিন কাজ কারণ ওনার একার হাতে সমস্ত ক্ষমতা নাই এটা করার উনি তবু পেছনে লেগে রইলেন পরবর্তীতে আমি এবং আমার সহযোগী উপদেষ্টা আর যারা আছেন তারাও গেছেন স্টেট ভিজিটে মালয়েশিয়া তারই আমন্ত্রণ সেই ভিজিটের আগাগোড়া বিষয় ছিল ওই সতেরো হাজার বা যত সংখ্যক তারা ফেরত আসতে পারছে কেন পুরা মালয়েশিয়ান সরকার আমাদের পেছনে চেষ্টা করলো যে ওদেরকে পাঠানো হোক সংখ্যা ঠিক হলো এটা সতেরো হাজার হবে না আর কম হবে বারো হাজার বা এরকম কিছু হবে কেউ পরিষ্কার সংখ্যাটা বলতে পারছিল না সেটা উদঘল বহু লম্বা চরের ইতিহাসটা কিন্তু শেষ পর্যন্ত হল এটা করতে গিয়ে দেখা গেল দালালি সিন্ডিকেট কে কার টাকা মেরেছে আসলে ঘটনা অত পরিষ্কার না পুরা জগৎ জগৎটাই হলো দালাল বিস্তৃত জগৎ আসল খবর কার কাছে বোঝাবো কে কার থেকে কি কারণে টাকা নিচ্ছে বোঝা মুশকিল সরকার অনেক দূরে এটার থেকে তারপরে ঢুকার ক্ষমতা সরকারের নাই এখনো হয়নি আশা করি একদিন হবে এই হল মানুষ যারা বিদেশ যেতে চাচ্ছে তাদের কপাল জাপান গেলাম শুনলাম তাদের লোক দরকার আমরা বলি যে আমরা লোক নিয়ে বসে আছি কত লোক লাগবে বলো আর কোন কোন দেশ থেকে লোক নেওয়া শুরু করেছে আরো কোন কোন দেশ থেকে লোক নিচ্ছে নেপাল থেকে লোক নিচ্ছে এবং নেপাল থেকে খুব সম্ভব তখন যখন জাপান ভিজিট করি গত বছর ইতিমধ্যে তারা সাত হাজার লোক নিয়ে গেছে নেপাল থেকে জিজ্ঞেস করলাম বাংলাদেশ থেকে কত যেটা দেখো অতি নগণ্য পরিমাণ হাজার দু হাজার নেপাল থেকে চলে গেল সাত বাংলাদেশ থেকে যেতে পারলো না এটা কোন ধরনের কথা বলো কোন ধরনের সরকার হলো এটা কত লোক লাগবে বলে আপনি যত দিতে পারেন তা আমি তাৎক্ষণিক বললাম যে আমরা এক লক্ষ লোক পাঠাবো আর কি বলতে পারি এসব সংখ্যা বলা সে যখন

কি জাপানি ভাষা জানতে হবে তার একটা স্কিল থাকতে এই শর্ত শর্ত আর কিচ্ছু নেই খুব সোজা একটা জিনিস নেবার জন্য সরকার বসে আছে দেশ বসে আছে জাপানের মতো দেশ চিন্তা করেন কেউ যদি জাপান যায় পাঁচ বছর দুই বছর কাটিয়ে আসে তার ভাগ্য কিরকম খুলে যাবে আর ফিরে আসবেই বা কেন যারা এসছে তারা এখানে থেকে যায় তাদেরকে জাপান যেতে ফেরত যেতে দেয় না তার লোক দরকার কথা এরকম লক্ষ লক্ষ লোক দরকার আর আমাদের লোক কাজকর্মহীন অবস্থায় আছে কত বড় একটা সুযোগ আমাদের বোঝালো জাপানের বহু শহরে বাস সার্ভিস ট্যাক্সি সার্ভিস সব বন্ধ হয়ে গেছে কারণ কি ড্রাইভার নাই বলছেন যত ড্রাইভার পারো বাটো আমাদের শহরগুলো চালু করতে হবে মাইলের পর মাইল গ্রামীণ এলাকা ফাঁকা পড়ে আছে আগে কৃষি কাজ হতো কৃষিতে খুব উন্নত জিনিস ছিল তারা দেয়ার ভেরি প্রাউড অফ এগ্রিকালচার জনশূন্য বিহীন মানুষ নাই জন নেয় বাড়িগুলো শূন্য পরে আছে চাকর ইকুইপমেন্ট সমস্ত পরে আছে তোমরা লোক পাঠাও এগুলো যাতে আমরা চালু করতে পারি সেই কথার সূত্র ধরে বহু লোক আসা যাওয়া করলো জাপান থেকে আসলো জাপানি যারা নিয়ে যাবে তারা আসলো তাদের সঙ্গে বৈঠক করলাম তার মধ্যে একজন বললো যে আমার কারখানা এখন বন্ধ হওয়ার উপক্রম আমার পাঁচ হাজার শ্রমিক কাজ করে আমার এখানে তার অর্ধেকেরও বেশি এখন সত্তর বছর পার হয়ে গেছে আমি আর বেশি দিন ধরে রাখতে পারবো না তারা অনেক আগে রিটায়ার করার কথা তাদেরকে আমি ধরে রাখছি আমার কারণে আছে কিন্তু সত্তর বছর পরে আর রাখা সম্ভব হবে না আমার কারখানা বন্ধ করে দিতে হবে আমার এই এরকম বহু কারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে লোক নাই অদ্ভুত পরিস্থিতি এই পরিস্থিতির মোকাবেলায় আমরা কত দূরে আছি যেখানে পাওয়ার জন্য লোক আগ্রহ করে বসে আছে আমরা পাচ্ছি কেন পাচ্ছি তার মধ্যে একটা বড় করুণ কাহিনী সে করুণ কাহিনীর একজন সাক্ষী এখানে উপস্থিত আছে লুৎফে মিডল ইস্টে যাই যে দেশে লোক পাঠাতে যে প্রথম কথা হলো তোমাদের কাগজপত্র সব যা নকল বেজাল ভুয়া বাংলাদেশ বিখ্যাত হয়ে গেছে দেশ সারা দুনিয়া শুধু ভুয়া কাগজের জন্য আমাকে মিনিস্টার বললো বলতে আমি সাক্ষী নিজে সাক্ষী যে মহিলার সঙ্গে আমি আলাপ করলাম সে বললো সে ডাক্তার বেশভূষায় দেখলাম কারণ তাদের নিয়ে অনেক কথা হচ্ছে বেশভূষায় দেখলাম কত গৃহকর্মী হতে পারে সে ডাক্তার তো হবার কোনো কথা প্রশ্নে হলে কিন্তু তার দাবি হলো আমার কাগজপত্র আছে ডাক্তারের সার্টিফিকেট আছে তার জেনুইন সার্টিফিকেট এটা চেক করা হয়েছে জেনুইন সার্টিফিকেট বলতে আমরা কি করি এখন অবশেষে তারা বাংলাদেশ থেকে লোক নেওয়া বন্ধ করলো আপনাদের মনে আছে টোটালি সব কাগজ জাতি হিসেবে আমরা পরিচিত হয়ে গেছি লুক্ফে বহুবার গেছে মাপ চাইবার জন্য যেদেরকে মাপ করে দাও সামনের থেকে এটা ঠিক হয়ে যাবে তাকে বারবার পাঠাচ্ছি বারবার গিয়ে সে অনুরোধ করছে আমরা এরপর নিজেরা চেক করে দেব ওরা বলবো যে না এই এই সিদ্ধান্ত আমরা পাল্টাতে পারবো না কেন আমাদেরকে এত ঠকানি ঠকাই সেই পর্যন্ত প্রতিটি কাগজ গোয়া এই হল অবস্থা এই দরজা খুলছে কিনা জানি না একবার শুনলাম অল্প একটু অল্প একটু খুলেছে শুধু একটা বেশ একাধিক দেশে একই অভিযোগ তোমাদের লোক নেব কি করে কাগজপত্র শব্দটা ম্যাজিক ওয়ার্ডটাকে উল্লেখ করলাম ওইটা হলো আসল দালাল এই দালাল থেকে সবকিছু উৎপত্তি হচ্ছে সেই কাগজপত্র সই তার কারখানাতেই তৈরি হয়ে গেল সবকিছু দেশের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই কি কাগজ লাগবে আমি মানিয়ে দিচ্ছি যাকে যে কথা বলে তার থেকে টাকা আদায় করে একবার তার পচে দিলে সে টাকা সব পেয়ে যাচ্ছে আমাদের কপালে কেই থাকবে আমরা একটা জালিয়াত দেশ হিসেবে জালিয়াত জাতি হিসেবে বেঁচে থাকবো সবার দরজা একের পর এক বন্ধ করে দেবে কয়টা দেশের এখন বন্ধ আছে আমাদের বলতে পারবে নাকি কয়েকটা দরজা অভিযোগ একটাই জালিয়াতি ওই জালিয়াতিতে পরে আমাদের যারা সি ফেয়ার আছে যারা জাহাজে কাজ করে এটা একটা করুণ কথা তারা এই বন্দরে যখন আসে ওই সব দেশের বন্দরে তাদের নামতে দেয় না ও যেহেতু বিশা বন্দর ওই বাংলাদেশি তারা বহুদিন আপত্তি মিনতি করতেছে আমাদের তন্ত্র আমরা তো কোনো দোষ করি না আমরা দেশে দেশে থাকি না আমরা জাহাজে থাকি শুধু বন্দর ভিড়েছে বন্দরে ভিড়েছে বলে আমাদেরকে এখানে যেতে হচ্ছে এটা নিয়ে বহু দরবার করলো লুটফেট আগেই বারে বারে যাচ্ছে বারে বারে বোঝাচ্ছে অবশেষে সেটা ছাড়া হয়েছে কেন অনুমতি দিয়েছে জাহাজই যদি হয় তাকে নাম দেখলে না হলে তার বেচারা যাওয়ার কোনো রাস্তা নেই অতটুকু অনুগ্রহ করেছে বলো আমাদের কি কপাল এর মধ্যে আমরা সমস্ত কিছু করছি যত বুদ্ধি মাথায় আছে আমরা এগুলো সব করছি কিন্তু রাস্তার আমাদের সুযোগের কোনো অভাব নেই আজকে যদি পাঁচ লাখ লোক জাপানে পাঠাতে চান পাঁচ লাখ লোক আজকে পাঠানো যাবে ওদের দরকার কিন্তু আপনার প্রস্তুত করতে পারছেন তার মধ্যে দালাল ঢুকবে ইতিমধ্যে নিশ্চয়ই ঢুকেছে ইতিমধ্যে বহু দালাল বলছে যে তোমার জাপান পাঠাচ্ছি ওদের কথা মানে না আমি তোমার কাগজপত্র দিয়ে দেব তুমি এক্সপার্ট তুমি জাপানি ভাষা তো এক্সপার্ট জাপানি ভাষার যে সার্টিফিকেট সেটাও দিয়ে দেব সেজন্য জাপান ঠিক করেছে জাপানি ভাষার পরীক্ষাটা তারা নেবে যেটা আমাদের কাগজের উপরে বিশ্বাস করতে না হয় এগুলো আমাদের অবস্থা আমরা এরকম হলাম কেন এই বাংলাদেশের মানুষ তো প্রথমবার বিদেশ যাচ্ছে না বংশ পরাক্রমে অনুসারে যাচ্ছে যে কারণে আমরা বিলাতে যেতে পেরেছি রেস্টুরেন্ট খুলতে পেরেছি ছেলে মেয়েকে স্কুল কলেজে পাঠাতে পেরেছি তারা ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে তারা রাজনীতির দিয়েছে তারা এমপি হয়েছে তারা মন্ত্রী হয়েছে জালিয়াতির খবর তো আসেনি এত যুগ আগে তারা পারল আমরা পারতেছি কেন আমাদের ক্ষেত্রে এরকম হচ্ছে কেন আমাদের তো সুনাম দুর্নাম যেরকম আছে সুনামেরও কোনো কমতি নাই ইতালিতে যখন যাই মন গর্বে ফুলে ওঠে যারা ইতালিতে গেছে নিশ্চয়ই এটা অনুভব করেছে যত বড় রেস্টুরেন্টে যান যত কষ্ট রেস্টুরেন্টে যান যেখানে দেশের সর্বোচ্চ লোকজন খাবার খেতে আসে তাদের লাঞ্চ ডিনার পার্টি যেখানে হয় কিচেন স্টাফ কারা সব বাংলাদেশ রোমে নাই স্টাফ স্টাফ না যেখানে মালিক কৃতজ্ঞতার সঙ্গে দেখা করতে আসে আমাদের সঙ্গে যখন আমাদেরকে খেতে নিয়ে যায় তোমাদের লোকগুলো এসছে বলে আমি ব্যবসায় টিকে আছি না হলে আমার এই ব্যবসা বন্ধ করে দিতে হয়তো বহুদিন আগে আমাকে সম্মান করে দেশের পক্ষ থেকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যায় ডিনার পার্টির জন্য বসতে না বসতে নড়াচড়া শুরু হয়ে গেছে লোকজন তখন বুঝলাম যে বাংলাদেশি আছে তার মধ্যে নড়াচড়া হচ্ছে কেন একজন আস্তে আস্তে ফিস করে বলে স্যার খাওয়ার পরে পাঁচটা মিনিট সময় দিয়ে নেওয়া কি ব্যাপার তো কিচেনে আসতে হবে কিচেনে যাই আগাগোড়া বাংলাদেশ ছবি তোলার জন্য হইচই তোলাকুলি করার জন্য হইচই উপরে বাইরে ইটালিয়ান বসরাস্তা মস্কোর সবচেয়ে বড় ইটালিয়ান রেস্টুরেন্ট তার স্টাফ হলো কিচেন স্টাফ হলো সব বাংলাদেশ এবং সবচেয়ে নাম করার ফ্রান্সের রেস্টুরেন্ট প্যারিসের রেস্টুরেন্ট প্যারিস তো খাবার দেওয়ার জন্য অত বিখ্যাত তার যে থানা এটা যেহেতু বাংলাদেশি খাবার নয় এটা মনে করেন ওরা বাংলাদেশি খাবার খাওয়াচ্ছে না যে দেশে যে খাবার পছন্দ সেই খাবার ইটালিতে দে আর দ্য বেস্ট শেফ দ্য বেস্ট ইন ফুড আমাদের তো আমাদের স্কিলের তো অভাব নেই এবং সেটা আমরা এখান থেকে ট্রেনিং দিয়ে দেয়নি তারা সে রাস্তায় সুভিনিয়ার বিক্রি করে করে এটা করে ফেলে ফাঁকে ফাঁকে রেস্টুরেন্টে কাজ করেছে আর শেফ হয়েছে শুধু শেফ না হাজার হাজার বাংলাদেশি রাজা স্কিলের কোনো অভাব নেই তারা তাৎক্ষণিকভাবে সংগ্রহ করতে পারে গর্ব অনুভব করে যখন আমরা চাই তাতে শুনে নি দেখা হয় কত তাড়াতাড়ি তারা ভাষায় উক্ত করে এখান থেকে ভাষা শিখে যায় ইটালিয়ান ভাষায় চমৎকার ভাষা মাস্কোতে সেখানে রাশিয়ান ভাষায় কথা বলতেছে অসুবিধা না তো এগুলো শেখার যে প্রক্রিয়া মেধা দুটাই তারা আমরা কেন নিতে পারছি না আমরা জাপানের কথা বললাম ইতালির কথা বললাম এখন প্রায় সব দেশ থেকে আবেদন পৃথিবীতে তো পৃথিবীতে আর আমরা হলাম তার্যের খনি এটা আমাদের মাথায় তো বেশি গুরুত্বপূর্ণ সারা দুনিয়াতে তরুণদের সন্ধানে আছে আমাদের আঠারো কোটি লোকের মধ্যে কোটি লোকের বয়স তরুণ জনসংখ্যা কোথায় পাব সারা দুনিয়াকে আসতে হবে এখানে আমাদের হাতে ওই যে রিয়ার মিনারেল আমাদের কাছে রেয়ার মিনারেল রয়ে গেছে এখানে আসতে হবে কিন্তু আমাদেরকে তৈরি হতে হবে তৈরি থাকলে যে কোনো জায়গায় যেতে চান তারা সাধ্য করে সাধ্য সাধনা করে তাদেরকে নিয়ে যাবে এখন অনুরোধ আছে পোল্যান্ড থেকে ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিজ থেকে এসে প্রথম প্রস্তাব হলো আমাদের লোক দরকার তোমাদের লোক দাও এটা ক্রমে বাড়বে কমবে না ওদের তরুণ কমবে আমাদের তরুণ বাড়বে যে সারা দুনিয়া এখন বাংলাদেশের হাতে যদি আমরা আমাদের এই রাস্তাগুলো সাফ করে ফুটতে পারি দালালের খপ্প থেকে আমরা বাঁচতে পারি আমাদের নিয়ম শৃঙ্খলা আসতে পারে জালিয়াতকে বাঁচতে পারি এটাকে ঠেকানোর কোনো উপায় নাই এই রেয়ার মেটেরিয়াল মিনারেল তাকে আসতেই হবে এই এই খনিজ তাকে খোঁজ নিতেই হবে এবং সেটা সন্ধান করতে হবে সন্ধান করলে এই খনিজ গোড়া গোড়া গোটা সেখানে আসতে হবে এই হলো গোড়া কাজে আমরা যেটুকু করছি এখন যেটুকু সাফল্যের কথা আমরা আলোচনা করছি এটা হল সামান্য উপরের দিকে খোঁচানো ভেতরে এখনো ঢুকি নেই সেটার জন্য সেই প্রস্তুতি জাতি হিসেবে আমাদেরকে নিতে হবে এবং সগৌরবে তারা যাবে আমরা বলছিলাম যে একটা প্রফেশন শূন্য চলে যাচ্ছে সি এটা নেভাল একাডেমি একাডেমি একটা আছে চট্টগ্রামে মেরিন একাডেমি সেখানে কয়েকজন পাশ করে পাশ করার সঙ্গে সঙ্গে তারা বেশি চলে যায় তাই বললাম আরো আরো বেশি করি না কেন এতই যদি সঙ্গে সঙ্গে নিয়ে যায় জামায়া ধরে নিয়ে যায় আমাদের অসুবিধা নেই আরেকটা করতে আরো বেশি করলে অসুবিধা নেই বললাম পাঁচটা আছে তা আমি খোঁজ নিলাম পাঁচটা আছে কিন্তু মেরিন একাডেমি যা করে তা করতে পারে না তারা ভেতরে ভেতরে আছে তারা সমুদ্রের সঙ্গে যুক্ত না তাদের এটা কোনো ট্রেনিংও না তাদের মূল কথা হলো তাদের কোনো শিক্ষক নেই এই মেরিন একাডেমি যেটা চট্টগ্রামে আছে সেখানে শিক্ষকের অভাব কেন যে বেতন দেশে আসে না আমি তো দ্বিগুণ বেতন জাহাজে থাকি আমি কেন আপনার এখানে গিয়ে বসতাম সত্যি তাই তারা হা চাষ করে খুব দেশের জন্য সাংঘাতিক জানচে পড়া কড়া চিঠি লেগে কি হচ্ছে দেশে আপনার এগুলো কি করছেন প্রাণ কান্দে তারা সমুদ্রে সমুদ্রে থাকে দেশে আসে বহুকাল পরে কিন্তু দেশের টান বাংলাদেশ যে অবস্থা দেশের টান থেকে এই যে দেশের টান এই যে সুযোগ এটাকে আমরা একত্র করতে পারছি না কেন আমরা জালিয়াতির দেশ হয়ে যাচ্ছি কেন আমরা সুশৃঙ্খলভাবে কাজটা করতে পারি না সেটি হল চ্যালেঞ্জ এটা তো টাকার বিষয় না সিস্টেমের পিছনে টাকা আপনি যতই ঢালেন জিজ্ঞাসা আর তারপরে তো আমরা সকরমে প্রতিদিন ঘোষণা করি কত বৈদেশিক মুদ্রা আমরা অর্জন করি বৈদেশিক মুদ্রাটা একটা অংশ এরকম বহু বৈদেশিক মুদ্রা আপনার গড়িয়ে গড়িয়ে আসবে আপনার হাতে সেও তো চায় যে বাইরে যাবে যেখানেই যাক জায়গায় যাবে ওই বাড়িতে টাকা পাঠানো ছাড়া তার মন শান্তি পাবে না সব কিছু আমাদের পক্ষে বিপক্ষে কিছু নাই বিপক্ষে শুধু আমরা যে আমরা দেশ পরিচালনা যারা করি তাদের হাতে কাজে আমাদেরকে এটার জন্য প্রস্তুত হতে এই সোনার খনি তেলের খনি পেয়ে তারা বড় লোক হয়ে যায় এটা তো তেলের খনির চাইতে বেশি মূল্যবান পদার্থ মানুষ যে মানুষ একবার যাচ্ছে সে কিন্তু দেশকে সঙ্গে নিয়ে যাচ্ছে দেশকে ছেড়ে যাচ্ছে না সে তার ছেলে মেয়ে সবাই যাদের কথা বললাম তারা পার্লামেন্টের মেম্বার হচ্ছে তারা মন্ত্রী হচ্ছে তো এই দিন আমাদের চ্যালেঞ্জ আমাদের চেষ্টাটা করা মন্ত্রণালয় বহু চেষ্টা করেছে তা না হলে কথা আমাদের সামনে আসতো না ধাক্কা ধাক্কি করা হচ্ছে বলে জিনিসগুলো সামনে আসছে বলার চেষ্টা করছি কিভাবে করে সবাই মিলে চেষ্টা করি আমরা আমরা সবাই ইনভলভ তাতে কেউ দূরের মানুষ না চ্যালেঞ্জ আমাদের সবার সামনে তাকে আমরা এই উপলক্ষে বিষয়গুলোকে আবার নজরে আস আনলাম আমরা এমন একটা ভাগ্যবান জাতি যেখানে একটা অনন্য সোনার খনি আছে এই সোনার খনির চোখে আমরা সোনা না আমাদের কপাল দিন বাদ পরিবর্তন হবে না আমাদের সেই সোনা ব্যবহার করতে হবে ব্যবহার করার জন্য সারা দুনিয়া এক পায়ে খারাপ আমরা শুধু প্রতিবন্ধকতা সৃষ্টি করি আশা করি আমরা সেই প্রতিবন্ধকতার থেকে মুক্তি পাব আমরা সেইক্ষণিক ব্যবহার করতে পারব আমাদের তরুণরা তারা দুনিয়ার যে কোনো তরুণের চাইতে কোনো কম সে কম না শুধু সুযোগটা তাদেরকে দেওয়া সবাইকে ধন্যবাদ